হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি বাড়ি থেকে, সকাল থেকে। ঘুম থেকে অনেকক্ষণ উঠেছি, উঠে এই যে এই চারপাশটা ঝাড় দিলাম, পরিষ্কার করলাম, কারণ আমাদের আলু তোলা কমপ্লিট। আর ক্ষেতের মধ্যে হাল বাওয়া মানে হচ্ছে। মা ভাই চলে গেছে ওই ক্ষেতের মধ্যে হাল, মানে ওখানে গাড়ি লাগিয়েছে তো তো প্রচুর আলু উঠছে, তো ওখানে চলে গেছে আলু তুলতে। আর আমাদের প্রায় জমির আলুই বেচা কমপ্লিট হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আর কিছু আলু আছে সেগুলো হিমঘরে রেখে দেবে, তাহলেই শেষ। বাড়ির সামনে গাড়ি আসছে আর সেখানে হাল দিচ্ছে, মানে গাড়ি দিয়ে হাল দিচ্ছে। আর প্রচুর কিন্তু আলু উঠছে, সবাই সেখানে গেছে। আর ছোটবেলায় বাবা হাল দিত, তখন আমরা মানে আমি ভাই চলে যেতাম হালের পেছন পেছন ঘুরতাম, ঘুরে ঘুরে আলু তুলতাম। সেই আলুগুলো বিক্রি করে বার্নি মেলা, অষ্টমী মেলা, স্নানের মেলা হয়, তো সেখানে যেতাম, দারুণ মজা হতো তখন। সেই দিন জিনিসগুলো খুব মনে পড়ছে। আর হ্যাঁ, গ্রামে এসেছি অনেকদিন পর, গ্রামের শুদ্ধ বাতাস, মানে দারুণ লাগছে। গ্রামটার মধ্যে মনে একটা অন্যরকমই শান্তি আছে, ভালো লাগছে। আর হাতে দুদিন আছে, দুদিন পর নিজের পার্সোনালি কাজ শুরু হবে, তখন তোমরা সবাই দেখতে পারবে। অনেকেই খারাপ বলছো, অনেকেই ভালো বলছো, তো সেটা বলবেই, তার কারণ সোশ্যাল মিডিয়া থাকতে গেলে সেরকম ভালো মন্দ সব কিছু মিলেই চলতে হয়, তো সেটা কোনো ব্যাপার না। তো চলো তোমাদের দেখাই, আমাদের ওখানে হাল দিচ্ছে আর সবাই কিভাবে পাগলের মতো আলু তুলছে। আলুর এবার প্রচুর দাম আমাদের এদিকে, ঠাকুরের কৃপায় যে এই দাম অনুযায়ী আলুটা বিক্রি করা হয়ে গেছে, না হলে মাঝে মধ্যে এমন হয় আলুর একদমই দাম থাকে না। আর এবার তো প্রথম প্রথম যখন আলুগুলো আমাদের করা হয়েছিল তখনই কিন্তু চাষি ধরে গেছিলো, খুব সমস্যা হয়ে গেছিলো। তো যাই হোক, ভালো মানে সেরকম ভালোই হয়েছে আলু যতটুকু হয়েছে। বাবা বললো যে ভালোই হয়েছে। আর বাবাও কিন্তু সেরকম বাড়িতে বেশিক্ষণ থাকতে পারলো না, বাবাও চলে গেল জমিতে। বাবা তো সেখানে পারবে না, মানে হাঁটাহাঁটি করে কিন্তু পারবে না আলু তুলতে, তবু বাবাও চলে গেল। তো চলো তোমাদের দেখাই, এই দৃশ্যটা দেখতে কিন্তু দারুণ। ওই দেখো আমাদের জমি, আর এই যে এখানে কিন্তু ওই যে গাড়ি দিয়ে কিন্তু এই যে হাল দিচ্ছে। আর দেখো পেছনে সবাই আলু তুলছে। এই যে একটা কালো গেঞ্জি পরে, এটা একটা কাকু, ওই যে হাতে লাল সাদা বালতি, ওটা আমার ভাই। এই যে এদিকে হচ্ছে একটা বৌদি, আর ওই যে পেছনে আছে মা, আর ওই যে পাশের বাড়ির কাকা। সবাই মিলে দেখো এত মানে এতই আলু রয়ে গেছে জমিতে তোলার পর, সেগুলো কিন্তু যে এখন তুলে নিচ্ছে।
আর এই রকম ভাবেও কিন্তু 1-1.5 বস্তার উপরে আলু পাওয়া যায় যখন এই যে এইভাবে হাল দেওয়া হয়। আর বেশিরভাগ আগে না ইয়ে দিয়ে করা হতো, নাঙ্গল গরু ওসব দিয়ে করা হতো। আর এইবার গরু পায়নি, মানে যে এখানে হাল দিত প্রত্যেক মানুষের বাড়িতে বাড়িতে হাল দিত, পয়সা নিত, সে এইবার হাল দিচ্ছে না, তার নাকি এবার শরীর ভালো না। তো আমাদের বাড়িতে তো সেরকম কেউ নেই হাল দেওয়ার মতন, তাই কিন্তু এই যে এইভাবে এভাবে করছে। আর সবাই দেখো আলু তুলছে কিভাবে, প্রচুর আলু উঠে এইভাবে যখন হাল দেয় না, ওই গাড়ি দিয়েও কিন্তু আলু ওঠে, কিন্তু গাড়ি দিয়ে একটু কম ওঠে। সব থেকে বেশি যখন গরু দিয়ে হাল বাওয়া হয় তখন প্রচুর আলু ওঠে। আর দেখো প্রচুর পিছনে প্রচুর বক, এই যখন জমি চাষ করা হয় তখন এই বকগুলো বেশিরভাগ দেখা যায়, না হলে বক এত দেখাই যায় না। জমি চাষ হচ্ছে আর এদিকে দেখো প্রচুর প্রচুর বক চলে এসেছে পিছনে, পিছনের জায়গাটা একদম সাদা হয়ে আছে বকের জন্য। দারুণ লাগছে দৃশ্যটা দেখতে। তো চলো এখন এই যে মুখ টুক ধোয়া কমপ্লিট হয়ে গেছে, চা খাবো। এদিকে সব কিছু ঝাড়টা দিয়ে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। বাড়ির পেছনটার অবস্থাটা একদম কেমন হয়ে গেছিলো, এদিকে সব ঝাড় দেওয়া হয়েছে। কালকে 2 ঘন্টা লেগেছে ঘরটা পরিষ্কার করেছি, কারণ মা তো বেশিরভাগ সময় জমিতে থাকে, তো সেই কারণে কিন্তু ঘরগুলোকেও পরিষ্কার করতে পারে না, তাই ঘরটরগুলো পরিষ্কার করতে প্রায় আমার 2 ঘন্টা লেগে গেছে। তো চলো চাটা খেয়ে এসে তারপর তোমাদের সাথে কথা বলবো। ভেবেছিলাম গিয়ে চা খাবো, কিন্তু এই দৃশ্যটা দেখার পর না মনে হচ্ছে যে একটু পরেই চা খাই। আমাদের দাদা ভাই গাড়ির শব্দ শুনে ঝটপট করে উঠে পড়েছে ঘুম থেকে, ও নাকি আলু কুড়োবে। আর ও না আমাদের বাড়িতে এসে না বাবার সাথে সাথে ভাইয়ের সাথে সাথে হেল্প করে, এই জিনিসগুলো না খুব ভালো লাগে। কারণ সেরকম আমার বাড়িতে বাবা হচ্ছে প্রতিবন্ধী, আর বেশিরভাগ কাজগুলো মাকে আর ভাইকে করতে হয়। সেই টাইমে যখন আমার মা বাবাকে ও যখন হেল্প করে না, তো এই যে জমির কাজ বলো যে কোনো কাজে যখন হেল্প করে না, তখন সত্যি অন্যরকমই একটা মনের টান চলে আসে। আর এই কারণে কিন্তু ওকে আমার বাড়ির লোক এতটাই ভালোবাসে, মানে ও যে বাড়ির জামাই সেটা না ও একদমই মানে না, ও ভাবে একদম ও বাড়ির ছেলে। আমার বাড়িতে না ওকে কোনো রকম কাজ করতে দেয় না, কিন্তু ও জোর করে করে। এই ধরো কালকে এসেছে, কালকে এসে না আমাদের একটা ব্রেঞ্চ ভেঙে গেছে, সেটা ঠিক করে ফেলেছে। এ দেখো এখন গাড়ির শব্দ শুনে চলে গেছে ও আলু খেতে, ও নাকি এখন আলু তুলবে মা ওদের সাথে। এই দৃশ্যগুলো সত্যি ভালো লাগে, সত্যি এগুলো অন্যরকম একটা অন্যরকমই আনন্দ এগুলো।
কই যায় ওরা?
ওই যে আলু তুলে এনে আয় না, হ্যাঁ যাই হ্যাঁ বলে তুলবো।
এই গাড়ি দিয়ে তুললে কম উঠে না? এই গাড়ি দিয়ে করলে কম উঠে আলু, বেশিরভাগ নিচে পড়ে যায়। হ্যাঁ, আগে নয় যে কমল ইয়ে করতো, এখন বলে দেয় না। কমল চাষাইতো না বলে, এটাতে বেশি উঠতো না। পেছন দিকে এসে দেখি আমার বাড়ির পেছনে দেখো কত সূর্যমুখী হয়েছে। আর যেগুলো বেশি বড় ছিল সেগুলো কেটে কেটে নিয়ে গেছে বাবা বাড়িতে, কারণ ওগুলোর বীজ হয়ে গেছে। আর দেখো পুরো সূর্যমুখীতে ভরে গেছে, অনেকগুলো না ছোট ছোট হয়েছে। আমার কাছে না সব থেকে ভালো লাগে ছোট ছোট সূর্যমুখীগুলো দেখতে, এগুলো দারুণ লাগে দেখতে। এই দেখো এই জায়গাটায় পুরো ভরে গেছে সূর্যমুখী, দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ, আর ওইদিকে এই যে চাল কুমড়ো গাছ গাড়া হয়েছিল সেগুলো ফুলও ছেড়ে দিয়েছে চাল কুমড়ো গাছের। এটা হচ্ছে আমার বাড়ির পেছনের দৃশ্যটা, যেটা আমার কাছে খুব প্রিয়। এইখানে আমি বেশিরভাগ বাড়িতে থাকলে আমি বেশিরভাগ সময়টা এখানে থাকি, কারণ আমার পেছনের জায়গাটা দারুণ লাগে। আর দেখো এই যে এটা, এগুলোকে আমরা বলি ভ্যাট ফুল। তো যে ভ্যাট ফুল ফুটেছে, এই ফুলগুলো দিয়ে কিছুদিন পর না আমরা পুজো করি, এটা দিয়ে আমাদের মধ্যে যে শীতলা পুজো হয় সেটা করা হয়। তো এই দেখো ফুলগুলো কিন্তু দারুণ দেখতে, এগুলো দারুণ লাগে দেখতে। কি সুন্দর সাদার মধ্যে একটা সরু একটা দেখো কি বেরিয়েছে, এটা কি বলে, দারুণ লাগছে কিন্তু। উপরে একটা কালো জিরের মতো আছে। এই যে এই যে ওই যে দেখো এই জায়গাটা ভরে গেছে হোয়াইট ফুলে। আর এই যে লোকটা এখনো এখানেই থাকে, লোকটা আসার পর আমি দেখিনি কিভাবে এখানে থাকে ভগবান জানে। কারোর সাথে এখন কথাও বলে না। একটা কোন ওনাকে একটু হেল্প করতে যাও, উনি কারো কথাই শোনেন না এরকম। তো চলো আমি বাড়ি যাই, আমি গিয়ে চা খেয়ে নিই। আমি এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে চা খাবো। আর ওইদিকে তো তোমাদের দাদাভাই দেখো যে আলু কুড়োচ্ছে, গিয়ে শুরু করে দিয়েছে আলু কুড়ানো। এই যে হচ্ছে আমার মহারাজা।
এপাশে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় উতল চলেই এসেছে, আর কিছুক্ষণ পর ভাত হয়ে যাবে। আর ওদিকে সবাই দেখলে জমির এদিকে কাজ করছে, তাই সবাই জমির পাশে, আর আমি এদিকে ঝটপট এসে ভাতটা বসিয়ে দিলাম। তোমাদের দাদা ভাইয়ের বা তোমাদের ভাইয়ের বা আমার বর যেটাই বলি, তার খুব জ্বর এসেছে। তো ভাবলাম যে ঝটপট করে ভাতটা করে নিই, ও খেয়ে দিয়ে তারপর ওষুধ খেয়ে নেক। আর ঘরে ওষুধ আছে তো সেটাই বলছে খেয়ে নেবে, আর যদি একটু বেশি হয় জ্বরটা তাহলে নাকি তাড়াতাড়ি গিয়ে ওষুধ নিয়ে আসবে। আর ঘরে আগের থেকেই ট্যাবলেট ছিল, কারণ ভাইয়েরও জ্বর হয়ে গেছে পরশু দিন, তো সেই ট্যাবলেটও রয়ে গেছে, তো বলছে ওগুলোই খাবে। তো এই যে এখানে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর ও বলছিল যে আজকে কুমড়োর পাতা দিয়ে শুকনো মাছের বড়া খাবে। আর মা গেছে, মা একটু আগে ঘরে এসেছিল কাজটা শেষ করে, তো গেছে শাক তুলতে, জমিতে শাক হয়েছে তো সেগুলোই তুলতে গেছে। ভাবছি যে শুকনো মাছ আছে কিনা, শুকনো মাছ থাকলে না একটু বড়া করব, বড়া খেতে না দারুণ লাগে আমার কাছে। শুকনো মাছের মানে এগুলো হচ্ছে চাপা শুকনো মাছ, চাপা শুকনো মাছ দিয়ে কিন্তু কুমড়ো পাতা, মানে কুমড়োর যে পাতাগুলো হয় সেই পাতাগুলোর বড়া খেতে দারুণ লাগে। এখানে চাপা শুকনো মাছ আছে নাকি দেখতে হবে। তো এই যে এটার মধ্যে আছে অল্প একটু। তো চলো এখন কয়েকটা কুমড়ো পাতা নিয়ে আসি, এদিকে ভাতটা হতে হতে থাক, ঝটপট করে গিয়ে কয়েকটা কুমড়ো পাতা তুলে নিয়ে আসি। তারপর আবার লাউয়ের যে ডাঁটা আছে, লাউয়ের ভেবেছিলাম লাউয়ের ডাঁটা দিয়ে শুকনো মাছ করবো, সেটা হলো না। আর দেখো ওই যে প্রথম ডালিম গাছে ফুল এসেছে, এই প্রথম এই ডালিম গাছটাতে ফুল এসেছে, একটাই হয়েছে আর একটাও নেই, কোথাও দেখা যাচ্ছে না। আর এই যে বাড়ির ছোট্ট বাগান, যেটা আমি মানে লাগিয়ে গেছিলাম, এগুলোতে দেখো কি সুন্দর সুন্দর ডালিয়া ফুল হয়েছে। এই যে একটা ডালিয়া কড়ি এসেছে, নিচে গোলাপের অনেক কড়ি এসেছে, দেখো এই যে হলুদ গোলাপগুলোর অনেক কড়ি এসেছে, এখানেও গোলাপ ফুল ফুটেছে, এই যে কড়ি, দারুণ লাগছে দেখতে জায়গাটা। এটাতে এখনো কড়ি আসেনি, ওটাতেও আসেনি, ওটাতে ফুল ফুটে গেছে একবার। আর এই যে এগুলোতে ফুল ফুটছে, দারুণ লাগছে দেখতে। তো চলো এখন ঝটপট করে কুমড়োর পাতা নিয়ে আসি, কুমড়োর পাতা দিয়ে করব শুকনো মাছের বড়া। মাকে বলি, মা কি বলে, যদি বলে করতে, আমার দাদাভাইও খেতে চাইছে, তাহলে করব। এখানে হচ্ছে কুমড়োর গাছ, এই দেখো চাল কুমড়ো। তো এখানে নিচ থেকে তুলতে হবে, কারণ মাত্র নতুন হয়েছে তো। আর এই যে গাজর গাছ, অনেক গাজর এখান থেকে খাওয়া হয়ে গেছে, এখান থেকে তুলি। এগুলো ঘরে গিয়ে লবণ দিয়ে ভালো করে ভিজিয়ে রাখতে হবে।
এই দেখো, আমার কাছে কুমড়ো পাতার বড়া দারুণ লাগে, তোমাদের দাদাভাইয়েরও প্রচুর প্রিয়। বলছে একটু ঝাল ঝাল করে করতে, আর সর্দি লেগে গেছে প্রচুর, ওর জন্য ঝাল ঝাল করে না ওর ভালো লাগবে খেতে। আমাকে বলছিল যে করবে, কি করে না করি বলো তো, এখন খেতে চেয়েছে। তো এই যে এই পাতাগুলো তুলে নিয়েছি, অনেকগুলো হয়ে গেছে, আর তুলবো না। চলো এগুলো নিয়ে এখন বাড়ি যাই। এগুলো লবণ জলে ভালো করে ভিজিয়ে রাখি, নোংরাটা উঠে যাবে আর একটু নরম হবে তাহলে। মা ওই যে ওখানে চলে গেছে শাক তুলতে, ওই দেখো জমিটার মধ্যে, ওখানে প্রচুর বতুয়া শাক হয়েছে, খুঁজে খুঁজে তুলতে হয়। এই যে কুমড়ো পাতা, এগুলোকে আগে একটু কল থেকে ধুয়ে নিয়ে তারপর লবণ জলে ভিজিয়ে রাখতে হবে, তারপর তো আবার ধুয়ে নিতে হবে, কারণ প্রচুর বালি আছে এগুলোর মধ্যে।
এখানে প্রথমত যে শুকনো মাছগুলো নিয়েছি সেই শুকনো মাছের চাটনিটা করে নেব। তো আমার না সব থেকে ভালো লাগে কি জানো, যে চাপা শুকনো মাছগুলো হয়, মণিপুর থেকেও কিন্তু সিদ্ধ শুকনো মাছ পাওয়া যায়, ওগুলো দিয়ে বড়া খেতে বেশি ভালো লাগে। আজকে আমি মণিপুরের গুলোই করবো। এমনিতেও কিনতে পাওয়া যায় শুকনো মাছ, ওটাকে চাপা শুকনো মাছ আমাদের ভাষায় আমরা বলি, তো ওটাও দিয়ে কিন্তু খাওয়া যায়, ওটাও ভালো লাগে, কিন্তু যে মণিপুরটা বেশি ভালো লাগে। তো এটা দিয়ে কিন্তু আজকে আমি রান্না করব। এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা সবকিছু বেটে নিয়েছি, হলুদ দিলাম, তারপর লবণ দিলাম, সবকিছু দিয়ে এখানে আমি শুকনো মাছের প্রথমে চাটনিটা করব। তো এখানে শুকনো মাছের চাটনি করছি, কিন্তু শুকনো মাছ কিন্তু দেইনি, কারণ যতগুলো মশলা আছে সবগুলোকে চাটনি যেমন করে করে ওরকম করে করে নিচ্ছি, শুকনো মাছটা ছাড়া। তো এভাবে করলে কিন্তু ভালো লাগে, আর শুকনো মাছটা উপরে দিতে হয়। আর মণিপুরের যে শুকনো মাছগুলো আছে, যারা খাও তারা জানো যে, বা যারা খেয়েছো তারা জানো যে এটার কিন্তু আঁশগুলো মানে তোলা যায় না, এটা আঁশ তুলে তুলে নিলে শুকনো মাছটা একদম মিশে যায়। আর এটা কিন্তু আঁশ দিয়েই মানে আঁশটা শ্রদ্ধাই খায়, ভালো লাগে। তো এভাবে কিন্তু শুকনো মাছের আমি ঝোড়াটা করে নিলাম চাটনিটা। আর এই যে এভাবে কিন্তু শুকনো মাছের চাটনি পাতার মধ্যে দিয়ে উপরে একটা শুকনো মাছ দিয়ে পাতাটাকে এভাবে বলটে বলটে নিয়েছি, এভাবে দারুণ লাগে আমার কাছে। আর তোমাদের কাদের কাদের কাছে এই শুকনো মাছের বড়াটা ফেভারিট অবশ্যই জানিও, আমার কাছে তো দারুণ লাগে। কবে থেকে ভাবছিলাম এটা খাবো এটা খাবো, তো সেদিন যখন ছিলাম অরুণাচলে তখনও এনেছিল, কিন্তু তখন আমি যে কুমড়ো পাতাটা পাইনি, চাল কুমড়ো পাতাটা পাইনি, এমনিতে যে মিষ্টি কুমড়ো হয় সেটা এনেছিল।
তো ওটা দিয়ে আর খাইনি, ভেবেইছিলাম যে বাড়ি যখন দুদিন পর যাব তখন এসে খাবো এটা। আর তোমাদের দাদা ভাইয়ের না সব থেকে প্রিয়, সরি আমার বরের, তো তোমাদের দাদাভাই কথাটা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখন থেকে আমার বর আমার বর এভাবেই বলবো। তো এই যে এখানে একটু তেল দিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে, এখন এটাকে আমি ভালো করে ভাজবো। আর এদিকে কিন্তু আগে ভাগে কোনো কিছু রান্না করিনি, কারণ আগে আমি শুকনো মাছের বড়াটা করব। আর এই বড়াটা দিয়ে খাওয়া একদম দারুণ হয় গরম গরম ভাত দিয়ে। আর বাড়িতে একজন লেবার আছে, মামাটা কাজ করছে আমাদের বাড়িতে, তো ওর জন্য কিন্তু আজকে একটু বড়া বেশি করে করে নিয়েছি, কারণ আমরা সবাই দুবার দুবার করে খাবো, সকালে একবার দুপুরে একবার, আর মামাটাও আছে। আর তোমাদের দাদাভাই বলছিল, আমার বর বলছিল যে ও নাকি তিনটে বড়া খাবে, তো বলছে আমি তিনটে খাবো, আমার জন্য একটু বেশি করো। তো ঠিক আছে, ও যদি তিনটে খায় ওকে তিনটেই দেওয়া হবে। আমার মনে হয় না ও খেতে পারবে তিনটা, কারণ এটা একটা খেলেই মনটা ভরে যায়। আর যখন যখন ভাত খাওয়া হয় তখন একটা একটা করে খেলেই মানে ভালো লাগে। আর বেশি একটা ঝাল দিইনি, কারণ আমার বর না বেশি একটা ঝাল খেতে পছন্দ করে না, অল্প অল্প ঝাল দিয়েছি, সেরকম একটা বেশি ঝাল পরিমাণটা হয়নি, তো অল্প দিয়েছি, অল্পটাই ভালো লাগবে। তো এখানে প্রথমত দেখো তিনটে বড়া করে নিয়েছি, এই তিনটেকে নামিয়ে আবার দিয়ে নেব। আবার ওই যে শুকনো মাছের বড়ার জন্য রেডি করেছি। এখানে চালের গুঁড়া দিয়েছিলাম, আর চালের গুঁড়ার মধ্যে লবণ দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, তারপরে কিন্তু কালারটা খুব সুন্দর এসেছিল। আর এই এদিকে বড়াগুলোকে নামিয়ে নিচ্ছি, তিনটা হয়ে গেছে। তিনটাকে নামিয়ে নিয়ে ওই যে চারটা আছে ওই চারটাকে ভেজে নেব। নামিয়ে আর কোথাও জায়গা পাইনি, হাঁড়ির যে মুখটা আছে ওটার মধ্যে রেখে দিয়েছি, কারণ এখন তো আরো ওই বড়াগুলো করব, তখন একবারে পরে একটা বাটিতে রাখবো। এখানে তেলটা তুলে তুলে না বড়াগুলো একটু সাইড হয়ে গেছিলো দেখে তেলটা তুলে তুলে এই সাইডগুলোতে দিয়ে নিচ্ছি, তাহলে না বড়াগুলোর থেকে ভালো একটা মানে সুন্দর তেল তেল ভাজা, তেল দিয়ে ভাজা হবে এই সাইডগুলো, ভালো লাগবে। আমার কাছে দারুণ প্রিয় এই জিনিসটা, তোমাদের কাদের কাদের কাছে ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু আমাকে।
এগুলো সব ধুয়ে দেবো, সেখানে নিয়ে গেছিলাম। তো এই যে ভাইকে বললাম তাড়াতাড়ি একটা সার্ফের প্যাকেট নিয়ে দিতে, কারণ রান্না টান্না করলাম তো অনেকটা দেরি হয়ে গেছে। ঝটপট করে সবগুলো ধুয়ে নেবো। এগুলো নিয়ে গেছিলাম, এগুলো এখন না ধুয়ে তুলতে ইচ্ছে করবে না, তো ভাবলাম কিছু হয়ে গেছে, এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। আর কাপড় চোপড়গুলো পরিষ্কারই আছে, কিন্তু এই যে ধুবো, ধুয়ে ধুয়ে তুলে রাখবো। যেগুলো সাদা এগুলো আলাদা রাখবো। আর এই যে সাদা প্যান্টটার মধ্যে যে কোথা থেকে যে লাল রং ভরেছে বুঝতেই পারলাম না, কাপড় চোপড় যে কেমন হয়ে গেছে। সবগুলোকে ভালো করে ভিজিয়ে ধুয়ে ধুয়ে রেখে দিতে হবে এখন। আর সোয়েটারগুলো যা আছে সব তুলে নেবো, এখন তো আর সোয়েটার লাগবে না। আর আমাদের এই সাইডটাতে না প্রচুর গরম পড়ে গেছে, আর অরুণাচলে এতটা গরম ছিল না, বুঝতে পারিনি যে এতটা গরম পড়ে গেছে। তাহলে সোয়েটারগুলো তুলে তুলে এখন রেখে দিব।
সব জামা ধুতে হবে, সব। যেগুলো কয়েকটা আছে যেগুলো আমি পরিনি সেখানে গিয়ে সেগুলো রেখে দিয়েছি, আর এগুলো তো একদিন একদিন করে পরেছি, এগুলো সব ধুতে হবে। আর ভাইকে পাঠালাম কুল আনতে, আমাদের দাদাভাই বলছে একটু কুল খাবে, আজকে কুল মাখা খাবে। যে কালকে তো চলেই যাবো, আজকে একটু কুল মাখা খাই, এবছর তো আর খেতে পারবো না। তাই ওকে পাঠালাম কুল আনতে, তো কুল নিয়ে আসতে আসতে আমি ঝটপট করে ধুয়ে নেবো এগুলো।
দু বালতি কাপড় হয়েছে একদম ভর্তি ভর্তি। এখন দু বালতি কাপড়কে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর যেগুলো সেখানে গিয়ে ইউজ করেছিলাম সেই কাপড়গুলোও কিন্তু এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর যেগুলো একদিন একদিন করে পরেছিলাম, মাঝে ওখানেও ধুয়েছি, কিন্তু সেরকম ধোয়াটা নিজের মন মতো হয়নি, কারণ এই যে এভাবে কিন্তু আমি বাড়ি দিতে পারিনি। আর যতক্ষণ আমার কাছে মনে হয় কাপড় বাড়ি দেওয়া না যায় ততক্ষণ মনে হয় পরিষ্কারই হয়নি। তো এই টপটা পরে একদিন গেছিলাম ঘুরতে, তো সেটাকে ধুয়ে দিলাম। এটাকে ওখানেও ধুয়ে দিয়েছিলাম, কিন্তু সেরকম আমার কাছে পরিষ্কার লাগছে না। আবার বাড়িতে এনে সব কাপড় চোপড় ধুয়ে তারপর কিন্তু শোকেজে তুলবো, তার আগে একদমই শোকেজে তুলবো না। এদিকে সবগুলো একসাথে ধুয়ে নিচ্ছি। তো তার সাথে সাথে তোমাদের না আমার বরের যে একটা প্যান্ট একটা শার্ট ধুয়ে দিয়েছি, কারণ কালকে ও চলে যাবে, আজকে যাওয়ার কথা ছিল। গায়ে প্রচুর জ্বর এসেছে, তো বাবা আজকে যেতে দিল না, বলছে যে এত জ্বর নিয়ে যেতে হবে না, ওষুধ টষুধ খাও, যদি সুস্থ হও তাহলে কালকে যেও। তো আমি কিন্তু সকাল থেকেই বলছিলাম যে তোমার রাতে এত পরিমাণ জ্বর এসেছে, তুমি যাবে না আজকে, থাক। কিন্তু আমার কথাটা শুনতেই যাচ্ছিল না, যেই বাবা মা বলেছে তখনই আবার একটু শুনেছে। আর এদিকে দেখো সব কিছু কাপড় চোপড় ধুয়ে চলে এসেছি বাড়ির পেছন দিকে। আর এই দিনটা না মানে এখনকার দিনটা কেমন হয়, প্রচুর বাতাস হয়, আর এই বাতাসে না কাপড়গুলো পড়ে যায়। তো একটু সাইডটা একটু বেশি বেশি করে দিয়েছি, মানে ওই সাইডটা দিয়ে একটু কাপড়টা বেশি নেড়ে দিয়েছি, তাহলে না পড়বে না। সকাল সকাল বৌমনিও এসে অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছিল, ওদেরগুলো শুকিয়ে গেছে। আমারটা বেশিক্ষণ লাগবে না, 1 ঘন্টার মধ্যে কাপড় শুকিয়ে যাবে, কারণ যা রোদ এই পাশটাতে এত গরম। আমি যেখানে ছিলাম ওইদিকে তো একদমই গরম বুঝতাম না, সেরকম সূর্যই দেখতে পারতাম না, সারাদিনে তো বেরো হতাম না, সূর্যি মামাকেই দেখা যেত না। আর এখন যা গরম পড়েছে কি বলবো, মারাত্মক। আর এদিকে দেখো সব কাপড় চোপড় যা আছে সব একবারে ধুয়ে নিয়েছি, আর সব এই পাশে নেড়ে দিয়েছি। এই জায়গাটা না একদম পুরো আমার কাপড় দিয়েই ভরে গেছে। আর দেখো সূর্যি মামা এখন একদম এত উঠেছে, মানে প্রচুর গরম লাগছে। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে না কুল মাখা করব। কারণ সকাল সকালেই দেখলাম ওর জ্বর এসেছিলো, তারপর ওষুধ খাওয়ার পরে না জ্বরটা কমে গেছে। এখন ওর বায়না হয়েছে যে কালকে যদি আমি চলে যাই তাহলে তো এবছর আর কুল খেতে পারবো না, তো এখন আমি একটু কুল মাখা খাবো, আমাকে একটু কুল মাখা করে দেবে। তো বললাম যে ঠিক আছে, আমিও তো খেতে পারবো না কুল মাখাটা, কারণ কয়েকদিন আগে আমার টনসিল হয়ে গেছে। তো বললো কিছু হবে না, একটু খেয়ে নাও, কিচ্ছু হবে না।
আমিও ভাবলাম যে একটু খাই, নাহলে না আমারও ভালো লাগবে না। মানে আমিও কিন্তু এই বছর এখনও কুল খাইনি। আর এই কুলগুলোকে আমাদের বাড়ির সামনে একটা বাড়ি আছে, ওখানে বিক্রি করে, ওখান থেকে কিন্তু 20 টাকার কুল কিনে নিয়ে এসেছি। কারণ আমাদের বাড়িতে আগে কুল ছিল, আর এখন যখন আমাদের এই যে ঘরটা, এই পাকা ঘরটা হয়েছে, হওয়ার পর এই পাকা ঘরটা হয়েছে তাও 5-6 বছর হলো, তো তখন থেকে কিন্তু আমাদের বাড়িতে আর কুল নেই। কারণ এখানে একটা গাছ ছিল, গাছটা কেটেই কিন্তু এই ঘরটা তৈরি করা হয়েছে। গাছটা একদম ঘরের মাঝখানে পড়েছিল, তাই কিন্তু কেটে নেওয়া হয়েছে। আর এভাবে একটা ছোটো একটা মগের মতো নিয়ে নিয়েছি, এটার মধ্যে যে বেলনি দিয়ে কিন্তু এভাবে মানে ইয়ে করে নিচ্ছি, পাড় দিয়ে নিচ্ছি, তাহলে না কুলগুলো একদম মিশে যায়। আর হাত দিয়ে চটকাচ্ছি না, কারণ লঙ্কা আছে প্রচুর, হাতটা জ্বলবে। এভাবে অনেকক্ষণ করার পর এটার মধ্যে ভালো করে চিনি আর লবণ এই যে নিচে রেখেছি, ওটা চিনি আর লবণ দিয়ে ভালো করে এটাকে মাখবো। আর কুলটা দেখেই না এত লোভনীয় লাগছিল, এত লোভ লাগছিল কি বলবো। আমার কাছে না টকটা খুব প্রিয়, কিন্তু যখন থেকে টনসিল হয়েছে তখন থেকেই দেখছি না টকটা খেতে পাচ্ছি না, কারণ জিভের যা স্বাদ ছিল আমার সম্পূর্ণ স্বাদ চলে গেছে। না ঝাল বুঝি, না লবণ বুঝি, না চিনি বুঝি, কিছু বুঝি না, শুধু ওই যে একটু খাওয়া মানে খেতে হয় তাই খাই। তো আমি ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার এখান থেকে না গিয়ে জিভের ঘা হয়েছে দেখালাম, তো বললো জিভে নাকি ঘা হয়েছে, এটা হওয়ার পর প্রত্যেকেরই জিভে ঘা হয়, যতই ওষুধ খাও না কেন ওষুধ নাকি খেলেও নাকি কমে না। তো তবুও ওষুধ নিয়ে এসেছি, কারণ বরমশাই তো একদম বুঝতে চাচ্ছে না। ও বলছে যে জিভের ঘাটা হলে তুমি খেতে পাচ্ছ না, শরীরটা আগের মতো নেই, অনেকটা শুকিয়ে গেছে। তো কালকে আমি চলে গেলে তারপরে দেখবো ওখানে গিয়ে যে তোমার শরীর খারাপ হলে আমার ভালো লাগবে না। তো বললো যে চলো ডাক্তারের কাছে যাই, গিয়ে একটু ওষুধ নিয়ে আসি। তারপর আবার কি মামার কাছে গেলাম, ডাক্তার মামার কাছে গিয়ে ওষুধ নিয়ে এসেছি, অল্প করে ওষুধ এনেছি। আর এখন না একটু খাবো, বেশি খাবো না, অল্প একটু খাবো, কারণ এই কুল একটা এমন জিনিস যেই মানে দেখি বা যেই দেখো না কেন লোভ কিন্তু চলে আসে, তাই না বলো? আমার না এই টক জিনিসটার মধ্যে মানে প্রচুর লোভ, এত ভালো লাগে আমার কাছে টক। তো আমি আর বেশি খাবো না, ওকে দিয়ে নিচ্ছি, ওর জন্য আর এই যে বোনের জন্যই সাইড করে রাখবো, ওকে বেশি করে দিলাম। ও খাচ্ছিলো আর বলছিল আহ কি শান্তি, অনেকদিন পর কুল মাখা খাচ্ছি। শুনেও না ভালো লাগছিল, কারণ এখন তো আমি এখানে আছি, এখানে আমি আমার মন মতো করে খেতে পারবো যেটাই পারি। ও তো আর কুলগুলো খেতে পারবে না, ওখানে পাওয়া যায় কিন্তু মানে কোথায় পাওয়া যায় সেরকম জানি না। আর কাজের মাঝখানে কি ওর মন চাবে যে কখনো কুল টুল কিনে আনি, তাই ভাবলাম যে তো যখন একবার বলেছে মুখ ফুটে আমার কাছে, তো করেই দিই আমি কুলটা মাখা। তারপর খেয়ে বলছিল দারুণ হয়েছে, দারুণ হয়েছিল। আর বলছিল না একটু ঝাল ঝাল হয়েছে, আর ঝালটা নাকি ওর কাছে ভালোই লাগছিল।
তো দুপুরবেলা চান টান করে কুল টুল খেয়ে চান টান করে বোন আজকে ঠাকুর দিয়ে দিয়েছে, তো সব কিছু কাজ কমপ্লিট। এখন খাওয়া দাওয়া করলাম, তোমাদের দাদাভাইকে খাওয়ার দিলাম, ভাইকে দিলাম, বাবাকে দিলাম, সবাইকে খাওয়ার টাওয়ার দিয়ে এখন বসে আছি। আর আজকে না এই মুখের এই জায়গাটার মধ্যে কী যেন একটা লেগেছে, দেখো গোটা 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 উঠে গেছে। ওই কাপড়ের মধ্যে কী যেন একটা ছিল, আমি দেখতে পাইনি, পরে চুল করছিল জায়গাটা, তো মা বললো যে বিছে লেগেছে। তারপরে জায়গাটাকে ভালো করে চুল দিয়ে পরিষ্কার করে নিয়েছি।
ওইদিকে তোমাদের দাদাভাই ডাকছে বাড়িতে। তো চলো একদম সন্ধেবেলায় তোমাদের সাথে কথা করবো, সব কিছু কমপ্লিট আমার।